মুসলিম পরিবারের একটি অবিচ্ছেদ্য অধ্যায় হল ঘরের কোনো স্থান নামাজের জন্য নির্ধারণ করা। যদিও ঘরের যে কোনো পবিত্র স্থানে নামাজ পড়া বৈধ, আমরা শুধুমাত্র ঘরের আসবাবপত্র নির্দিষ্ট স্থানে রাখার ব্যাপারে যত্নবান হই। কোথায় কোন আসবাব রাখলে সুন্দর হবে তা নিয়ে যথেষ্ট ভেবে থাকি। পক্ষান্তরে আমরা কোথাও নামাজের স্থান বানালে মনোযোগের সাথে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারব তা নিয়ে আমাদের কোনো ভাবনা নেই, নেই কোনো আগ্রহ কিংবা উদ্দীপনা। অথচ উত্তমভাবে ঘরে নামাজ আদায় করার জন্য মনোরম ও উত্তম স্থানের দাবি রাখে, যা একজন মুসলমানের ঘরের রহমত ও বরকতের জন্য অপরিহার্য। আশ্চর্যের ব্যাপার হলো, কিছু মানুষ আসবাবপত্র ক্রয় করার ক্ষেত্রে ঘরের আয়তন কতটুকু তা নিয়ে ভাবে না, ইচ্ছেমতো জিনিসপত্র কিনে ঘর ভরে রাখে, চলাফেরার জায়গা পর্যন্ত থাকে না। আপনি যদি তাকে জিজ্ঞেস করেন নামাজ কোথায় পড়বেন, সে সাথে সাথে উত্তর দেবে যে কোনো জায়গায় পড়ে নিব, কিংবা বলবে মসজিদে গিয়ে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহর শপথ করে বলছি, সব সময় সকল নামাজই কি আপনি মসজিদে গিয়ে পড়তে পারবেন? এটা কখনোই সম্ভব নয়। হ্যাঁ, আমরা আকাঙ্ক্ষা করি যে এমনটিই হয়, কিন্তু বাস্তবতা এমন নয়। তাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলো কবরস্থান বানিয়ে রেখো না। সুতরাং আপনি আপনার ঘরকে কেন কবর বানিয়ে রাখবেন? অবশ্যই আপনাকে ঘরেও সালাত আদায় করতে হবে, অন্যথায় আপনি আপনার ফ্ল্যাট ঘরকে কবরে পরিণত করেছেন, যেখানে সালাত আদায়ের কোনো ব্যবস্থাপনা নেই। তাহলে আমরা জানব ঘরে আপনি কোন কোন নামাজ আদায় করবেন। নামাজ হলো নূর। আপনার ঘরে নামাজ নেই মানে সেখানে কোনো নূর নেই। যে ঘরে দিনের কোনো আলো থাকে না, সেই ঘরে শয়তান জায়গা করে নেয়, সেই ঘর অশান্তিতে ভরপুর করতে থাকে। তবে এখন প্রশ্ন হলো, ঘরে কোন কোন নামাজ আদায় করবেন? এর উত্তর হলো, ঘরে সব ধরনের সুন্নাত ও নফল নামাজ আদায় করা যায়। কেননা মুসলিম পুরুষদের জন্য সর্বোত্তম ফরজ নামাজ হলো যা মসজিদে আদায় করা হয়, আর সর্বোত্তম সুন্নত হলো যা বাড়িতে পড়া হয়। আমরা ঘরে নফল নামাজগুলো আদায় করব, যাতে আমাদের ঘরগুলো নামাজের কল্যাণ ও বরকত থেকে বঞ্চিত না হয়। কাজেই আমরা আমাদের ঘরগুলোতে নামাজের পরিবেশ তৈরি করব। তবে এর জন্য একটি জায়গা নির্দিষ্ট করে নেওয়া অপরিহার্য।
যাতে যখনই সালাত আদায় করার আগ্রহ হয় প্রশান্ত হৃদয়ে সালাত আদায় করতে পারি। অন্যথায় দেখা যাবে সালাত আদায় করতে চাইলে কখনোই টেবিল সরাতে হবে কিংবা খাট টানতে হবে বা অন্য কোনো আসবাব এদিক সেদিক নিয়ে যাওয়ায় ঝামেলা পোহাতে হবে। এমনকি কখনো আগ্রহ হলে উক্ত ঝামেলার কারণে সালাতে অগ্রসর হতে মন চাইবে না, সালাতের বিষয়টাই বাদ দিয়ে দেবে। আপনি হয়তো বলবেন, বর্তমান উন্নত প্রযুক্তির ফলে আসবাবপত্র হালকা ও সহজে ভাঙ্গা করা যায়, যেমনটি প্লাস্টিকের টেবিল, চেয়ার ইত্যাদি। হ্যাঁ, আপনার কথা সঠিক, এগুলো সহজেই এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায়। কিন্তু নামাজের পরিবেশ তৈরির স্বার্থে দিনে কয়েকবার এই ঝামেলা কতজন করবেন, কতবার করতে উদ্যমী থাকবেন? বাস্তবতা হলো, পাঁচ ছয় মিনিটের নামাজের জন্য দুই তিন মিনিটের এই কষ্ট অনেক সময় বোঝা মনে হতে পারে। কাজেই নামাজের জন্য নির্ধারিত সুন্দর স্থানের কোনো বিকল্প নেই। যখনই ঘরে নামাজের স্থান নির্ধারিত হবে তখনই বলা যাবে এই ঘরে নামাজ আদায় করা হয়। এছাড়াও শয়তান আপনাকে সহজে নামাজ পড়া থেকে দূরে সরাতে পারবে না।